আয় আল্লাহ, এলাকার যে সকল ছেলেরা প্রবাসী, আল্লাহ এদেরকে প্রবাসীর জীবনে সহি সালামতে রাখো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা তো গুনাহগার না খান্দার ফাফি, শয়তানের ধোঁকা পড়ে জীবনে বহু গুনাহ করে ফেলেছি গো আল্লাহ। রে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, জোরে একটা ডাক দাও না আল্লাহ, আমার আল্লাহকে ডাক দাও আল্লাহ, আরেকবার মায়া করে ডাক দাও আল্লাহ। সন্তান মায়ের কাছে না কাঁদলে মা সন্তানকে দুধ দেয় না। যুবক ভাইরা রে, মুরব্বী বাবাজিরা গো, আমার আল্লাহকে মায়া করে না ডাকলে আমার আল্লাহ তো ক্ষমা করবে না। আরেকবার মায়া করে ডাক দাও না আল্লাহ, আরেকবার বলো আল্লাহ। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ তাআলা, গভীর রজনীতে কুদরতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ, তোমার কতগুলি আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি। দিনের দশটা থেকে মাহফিল শুরু হয়েছে, অদ্যাবধি পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা মাহফিলের জন্য দান করেছে সকল দানগুলি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই ময়দানের মধ্যে আমরা যারা হাত তুলেছি, এই মুহূর্তে আমার সাথে যারা হাত তুলেছে, আয় আল্লাহ, আমাদের কার জানি মা নাই, কার জানি গো বাবা নাই, মাবুদ মাবুদ গো, কার জানি জনম দুঃখিনী মা নাই। মায়ের কথা স্মরণ করে সন্তানেরা কান্দে, কার জানি বাবা নাই। আয় আল্লাহ, আমাদের মা বাবার রুহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও, মা বাবার কবর আযাব মাফ করে দাও, আমাদের মা বাবার কবরগুলি জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বংশধর মুরব্বীদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, যারা জীবিত আছে সবাইকে নেক হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন, আমাদের যাদের মা বাবা জীবিত আছে নেক হায়াত দান করে দাও আল্লাহ। আমাদের যাদের মা বাবা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। হায় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানকে নেক হায়াত দান করো আল্লাহ। আমাদের ছেলে মেয়েগুলোকে কবুল করে নাও আল্লাহ। আমাদের মেয়েগুলোকে আবেদা জাহেদা সলেহা রাবিয়া বসরির মতো ওলি বানিয়ে দাও আল্লাহ। আমাদের ছেলেগুলোকে যুগের শ্রেষ্ঠ হাফেজ আলেম বানিয়ে দাও আল্লাহ। আমাদের ছেলেগুলোকে রশিদ আহমদ গঙ্গুহি বানিয়ে দাও, কাসেম নানুতবির মতো কবুল করে নাও, আশরাফ আলী থানবীর মতো কবুল করে নাও, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো ওলি বানিয়ে দাও। আমাদের বিবিদেরকে খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিল কবুল করে নাও। এই কুশিলা মাদ্রাসার মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। এই মাহফিলে যারা শ্রম দিয়েছে, কষ্ট করেছে, টাকা পয়সা দিয়ে যারা সহযোগিতা করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও, সকলের শ্রমকে কবুল করে নাও, সকলের কষ্ট কবুল করে নাও। এ কুশিলা মাদ্রাসার উস্তাদেরা কয়দিন ধরে কত কষ্ট করেছে আল্লাহ, আল্লাহ উস্তাদদেরকে কবুল করে নাও। এই কুশিলা মাদ্রাসার ছাত্রগুলোকে কবুল করে নাও আল্লাহ, ছাত্রগুলোকে ওলিউল্লাহ বানিয়ে দাও আল্লাহ, ছাত্রদেরকে কোরআনের সহিহ হাফেজ বানিয়ে দাও। এই কুশিলা মাদ্রাসাকে ওলিউল্লাহর বাগান বানিয়ে দাও আল্লাহ। যুবক ভাইদেরকে কবুল করে নাও। এলাকার যুবকেরা এই মাহফিলের জন্য কত কষ্ট করেছে আল্লাহ, এলাকার যুবকগুলোকে কবুল করে নাও। আমার মুরব্বী বাবাজিদেরকে কবুল করে নাও। হায় আল্লাহ, যুবকেরা অনেক দূরে গিয়ে আমাকে আল্লাহ রেলি করে আনার জন্য গিয়েছে গো আল্লাহ। এই যুবকগুলোকে দিনের খাদেম বানিয়ে দাও, ইসলামের সৈনিক বানিয়ে দাও। এই কুশিলা মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসার যত হাজত আল্লাহ, মাদ্রাসার যত হাজত তোমার কুদরতের খাজানা থেকে পুরো করে দাও আল্লাহ। এই মসজিদ মাদ্রাসাকে কবুল করে নাও। এই মসজিদ মাদ্রাসার চতুর্পাশে যত কবরস্থান আছে গো আল্লাহ, সকল কবরস্থানের সকল মুর্দিগানদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, এলাকার যে সকল ছেলেরা প্রবাসী, আল্লাহ এদেরকে প্রবাসীর জীবনে সহি সালামতে রাখো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা তো গুনাহগার না খান্দার ফাফি, শয়তানের ধোঁকা পড়ে জীবনে বহু গুনাহ করে ফেলেছি গো আল্লাহ। রে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, জোরে একটা ডাক দাও না আল্লাহ, আমার আল্লাহকে ডাক দাও আল্লাহ।
আরেকবার মায়া করে ডাক দাও আল্লাহ। সন্তান মায়ের কাছে না কাঁদলে মা সন্তানকে দুধ দেয় না। যুবক ভাইরা রে, মুরব্বী বাবাজিরা গো, আমার আল্লাহকে মায়া করে না ডাকলে আমার আল্লাহ তো ক্ষমা করবে না। আরেকবার মায়া করে ডাক দাও না আল্লাহ, আরেকবার বলো আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দারা কত মায়া করে তোমাকে ডাক দিয়েছে আল্লাহ, আল্লাহ কত মায়া করে তোমাকে ডাক দিয়েছে আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলে সবাইকে মাফ করে দাও, সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমাদের অন্তরে মৃত্যুর চিন্তা ঢুকিয়ে দাও, জাহান্নামের ভয় অন্তরে দিয়ে দাও, জান্নাতের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করে নাও। হায় আল্লাহ, একটা যুবককেও আজকে খালি হাতে বিদায় দিও না, একটা মুরব্বী বাবাকে আজকে খালি হাতে বিদায় দিও না আল্লাহ। আমার ডানে পাশে, আমার ডানে বামে আমার অনেক মুরব্বীরা হাত তুলেছে আল্লাহ, আমার মুরব্বী বাবাজিদেরকে কবুল করে নাও, নেক হায়াত দারাজ করে দাও। আজকের মাহফিলের সভাপতি সাহেবকে কবুল করে নাও আল্লাহ, ওনাকে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমাদের সবার জন্য আজকের মাহফিল নাজাতের উসিলা বানিয়ে দাও আয় আল্লাহ। বিশেষ করে মাহবুদ, এই মাহফিলের জন্য যারা যেভাবে শ্রম দিয়েছে সবাইকে কবুল করে নাও। মিডিয়ার বাইরে অনেক দূর থেকে এসেছে, আয় আল্লাহ, মিডিয়ার ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ, দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও। এই প্যান্ডেল যিনি সাজিয়েছে ওনাকেও কবুল করে নাও আল্লাহ। রাজধানী মাইককে কবুল করে নাও, রাজধানী মাইক বড় সুন্দর সার্ভিস দিয়েছে আল্লাহ, এই মাইককে ইসলামের জন্য কবুল করে নাও। রাজধানী মাইকের মালিক যিনি, যুবককে কবুল করে নাও আল্লাহ, যুবককে ইমানদার ইমান আমলওয়ালা বানিয়ে দাও আল্লাহ, নামাজি বানিয়ে দাও ও আল্লাহ, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। মাইকের মাধ্যমে যেন সুন্দরভাবে দিন প্রচার করতে পারে তৌফিক দান করে দাও আয় আল্লাহ। আমাদের সকলের তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ, খাস রহমত নাযিল করো আল্লাহ। আয় আল্লাহ, আমার অনেক ভাইরা দোয়া চেয়েছে, অনেক যুবকেরা দোয়া চেয়েছে আল্লাহ, তুমি তো জানো কে কি নিয়েতে দোয়া চেয়েছে, সকলের মনের আশা পুরা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে মাহবুদ আমার ভাই হযরত মাওলানা শফিকুর রহমান সাহেব ত্রিপুরা, ওনার মাধ্যমে আমি এখানে এসেছি। উনি আমাকে কত জ্বালান জ্বালাইছে, কতবার ফোন করেছে আজকের মাহফিল আনার জন্য রে মাবুদ। আয় আল্লাহ, কত কষ্ট করেছে, অনেক সময় রাগ করে ফোনও কাইটে দিয়েছি, ধমকও দিয়েছি গো আল্লাহ। আমার ভাই মাওলানা শফিকুর রহমান সাহেবকে কবুল করে নাও আল্লাহ, তার জবানকে দিনের জন্য কবুল করে নাও, হায়াতকে দারাজ করে দাও, রোডে ঘাটে চলার সময় অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। আজকের মাহফিলের সকল বক্তা আলোচকদেরকে কবুল করে নাও, সকল শ্রোতাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, আজকের মাহফিল হয়তো আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মাহফিল।
আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহ করে ফেলেছি আল্লাহ, আল্লাহ আমরা ভুল করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো দরজা নাই। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদেরকে মাফ করে নেওয়ার আর কেউ নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দাও, আমাদের স্ত্রী সন্তানকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ, আমাদের আমলের মধ্যে বরকত দিয়ে দাও, আমাদের রুজি রোজগারে বরকত দিয়ে দাও, আমাদের কামাই রোজগারে বরকত দিয়ে দাও, আমাদের ইজ্জতের রিজিকের ফয়সালা করে দাও। ও আল্লাহ, হারাম থেকে বাঁচার তৌফিক দান করো আল্লাহ, হক হালাল ভাবে চলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমার যুবকদেরকে কিভাবে বিদায় দিব আল্লাহ, এত রাত্রি পর্যন্ত বসে আছে আল্লাহ, আমার মুরব্বী বাবাজিরা বসে আছে আল্লাহ। আল্লাহ একটা গুনাহ নিয়ে কাউকে বাড়িতে নিও না আল্লাহ। আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করে দাও, কবরের আযাব মাফ করে দাও, জাহান্নামের আযাব আমাদের জন্য হারাম করে দাও আল্লাহ, জান্নাতুল ফিরদাউসের মেহমান আমাদেরকে বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ অনেক ভাইরা দোয়া চেয়েছে, অনেক মুরব্বী বাবাজিরা দোয়া চেয়েছে, আল্লাহ যারা যে নিয়তে দোয়া চেয়েছে সকলের মনের আশা পুরো করে দাও আল্লাহ। আল্লাহ আমিও তো দোয়ার কাঙ্গাল। ও মুরব্বী বাবাজিরা, ও কলিজার টুকরা যুবক ভাইরা, ও আলেম ওলামা ভাইরা, আমিও আপনাদের কাছে দোয়া চাই। প্রতিদিন লাগাতার টানা প্রোগ্রাম চলছে। আয় আল্লাহ, দেশ বিদেশের সকল মাহফিলগুলি করার তৌফিক দান করো আল্লাহ। দেশ বিদেশে যত মাহফিলের ওয়াদা দিয়েছি আল্লাহ, সবগুলি মাহফিলের জন্য যেতে পারি আমাকে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাকে সুস্থ করে দাও আল্লাহ, শারীরিক শক্তি মানসিক শক্তি দান করো আল্লাহ। আল্লাহ আমার কণ্ঠটাকে হেফাজত করো আল্লাহ, তোমার দ্বীনের জন্য কোরআনের জন্য কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের চক্ষুকে কান্নাওয়ালা চক্ষু বানিয়ে দাও আল্লাহ, আমাদের জবানকে জিকিরওয়ালা জবান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমার সিনা খুলে দাও আল্লাহ, তোমার ইলমে মারিফাতের নূর দিয়ে আমাদের সিনাকে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ ইলমে লদুনি দিয়ে আমাদের সিনাকে ভরপুর করে দাও আল্লাহ। আমাদের নফসকে নফসে মুতমাইন্না বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, যা বলছি যা বলি নাই, আমাদের জন্য যা বলার প্রয়োজন তোমার হাবিবের দুরূদ শরীফের উসিলা আজকের দোয়া কবুল করে নাও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মাবুদ গো, যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের পালকি পাঠাইবা, ওই দিন আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।